আল্লাহ বলেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পাঠ করো, ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গফফারা, আল্লাহ ক্ষমাশীল। দুই নাম্বার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য প্রচুর পরিমাণ বৃষ্টির ন্যায় রহমত নাজিল করবেন। তিন নাম্বার ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করবেন। চার নাম্বার ওয়াবানিনা, সন্তান দিয়ে সাহায্য করবেন। পাঁচ নাম্বার ওয়ায়াজআল লাকুম জান্নাত, মরণের পর চিরস্থায়ী ঠিকানা জান্নাত আল্লাহ দান করবেন। ছয় নাম্বার ওয়ায়াজআল লাকুম আনহারা, যে জান্নাতের মধ্যে থাকবা, এই জান্নাতের মধ্যে বসার পর তাকায় দেখবা দুধের নহর, মধুর নহর দেখা যায়। এমন নিয়ামত আমি আল্লাহ তোমাকে দেওয়ার ওয়াদা করলাম। পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাত নম্বর উপকার ইস্তেগফারের, আল্লাহ বলেন ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, তোমাদের শরীরের যেই শক্তি আছে, এই শক্তির সাথে আমি আল্লাহ তোমাদের শক্তি দ্বিগুণ করার ওয়াদা করলাম।